আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাজনীতির একজন ক্ষুদ্র বিশ্লেষক হিসেবে বলতে পারি, ক্ষুদ্র চিন্তা এবং অভিজ্ঞতা থেকে এটুকু ধারণা করতে পারি, আসলে যা দেখছি গত 40-50 বছর ধরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এখন যেগুলো হচ্ছে, এটি ক্রমশ বাড়তে থাকবে। ধীরে ধীরে এসব মিছিলের আকার বড় হতে থাকবে। রাজধানী থেকে মফস্বল পর্যন্ত ছড়িয়ে যাবে এই মিছিলের কাতার। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গত 13 মাসে নানান বঞ্চনার শিকার মানুষ ক্রমশ এই মিছিলগুলোতে জড়ো হবে। মিছিলের আকার বড় হবে, গর্জন বাড়তে থাকবে। আপনার পুলিশ, সেনাবাহিনী এদের ঠেকাতে পারবে না। আপনিই তো বার্তা দিচ্ছেন, আপনার সরকারের চেয়ে, আপনার বাহিনীগুলোর চেয়ে পরাজিত শক্তি স্মার্ট এবং দুঃসাহসী, ভীতিকর এবং ভয়াবহ। আপনি তো যুদ্ধে অর্ধেকটা হেরে বসে আছেন জনাব। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং বেআইনি সমাবেশ ঠেকাতে কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার। বাঘা বাঘা উপদেষ্টারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। সামরিক বেসামরিক অনেক বড় কর্তাও ছিলেন এই বৈঠকে। এই মিটিংয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসন যেন আরো সক্রিয়ভাবে সব ঘটনা মোকাবিলা করে। কিন্তু আমরা দেখেছি স্থানীয় প্রশাসন যখনই ব্যর্থ হয় তখনই আবার তাদের দিকে তোপ দাগানো হয়। কি বলা হয়? এদের দিয়ে হবে না, কারণ এদের অনেকেই ফ্যাসিবাদের দোসর। এই বৈঠকের খবর জানাতে, মানে যে বৈঠকটি প্রধান উপদেষ্টার সঙ্গে সকলে মিলে করেছেন, এটির খবর জানানোর জন্য প্রেস কনফারেন্স করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেছেন জুলাইকে, মানে জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য, মানে সরকার এবং দলগুলোর রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে বৈঠকে জোর দেওয়া হয়েছে এবং বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে। এখানে আমি বলবো, আপনারা বোধহয় আবারও ভুল করছেন, এখনো ভুল পথে হাঁটছেন। তার চেয়ে জনগণের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন, জনগণের কথা শুনুন, জনগণের পাশে দাঁড়ান। এই যে বৈঠকে রাজনৈতিক দলগুলোর সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেওয়া হলো, এগুলো কোনো কথা হলো? কোন রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূল পর্যায়ের জনগণের শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক আছে? এরকম একটা নেতা আমাকে দেখান, একটা নেতার নাম বলেন যিনি ডাক দিলে বাংলার আপামর মানুষ তার পতাকা তলে এসে দাঁড়াবে অথবা আপনার পাশে এসে দাঁড়াবে। শোনেন, বিএনপি আওয়ামী লীগের মতো দলকেও বিশাল শোডাউন করতে বাস ভাড়া করে প্যাকেট লাঞ্চ দিয়ে অথবা তখন তারা এটাও দেখে না যে কে বিএনপি করে কে আওয়ামী লীগ করে, তারা শুধু ভাবে বাস ভর্তি করতে হবে, জনসমাবেশ স্থলে বিশাল বিশাল ব্যানার ফেস্টুন নিয়ে ব্যক্তি নেতার বিশালত্ব জাহির করতে হবে। এটাই আসলে বাস্তবতা। আপনার চারপাশে যে এত এত নুরানি চেহারার নেতারা, যারা আপনার এতটুকু অনুকম্পার জন্য হাপিত্যেশ করেন, তারা কি কোনো জনস্রোত রুখতে পারেন না জনস্রোত সৃষ্টি করতে পারেন? ভাড়া করা লোক দিয়ে সোহরাওয়ার্দী উদ্যান ভরাট করলেই নেতা বা দল বড় হয় না, এটা বুঝতে হবে সবার আগে।
প্রেস সচিব বলেছেন, প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে বলেছেন, আসন্ন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতি সৃষ্টি করতে নানান ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে। প্রধান উপদেষ্টাকে বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনি এত কুডাক ডাকেন কেন? একবার বললেন দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এখন বলছেন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র হতে পারে। এটা বলার দরকার কি? কাকে বলছেন আপনি এসব? জনগণকে ভয় দেখাচ্ছেন? নির্বাচন না করার অজুহাত তৈরি করছেন? সত্যিই যদি এমন কোনো আশঙ্কা থাকে, আপনি যদি সেটা বুঝতে পারেন, তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এসব কথা বলে ষড়যন্ত্রকারীদের যদি সত্যি কেউ থাকে, তাদের সতর্ক করছেন কেন? গত বছর তো এত সতর্কবাণী উচ্চারণ করেননি দুর্গাপূজার সময়, কই কোনো সমস্যা তো হয়নি? অথচ গত বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো নাজুক ছিল, অন্তত এবারের তুলনায় তো বেশি খারাপ ছিল। বুঝলাম আপনার দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই, আপনার এনজিও বন্ধুদেরও নেই, কিন্তু আপনার সঙ্গে তো দু চারজন অভিজ্ঞ মানুষ আছেন, রিটায়ারমেন্টের পরে বাড়ি চলে গেছে, সেখান থেকে তো তাদের ডেকে এনেছেন, তাদের তো অভিজ্ঞতা আছে, তাদের কাজে লাগান, তাদের কথা শোনেন, কৌশল প্রয়োগ করেন। সরকারের সকল মেশিনারি তো আপনার হাতে। জনগণকে সতর্ক করার নামে প্লিজ আর বিভ্রান্ত করবেন না, আর ভয় দেখাবেন না। আপনার কিছু অ্যাকশন গোপন রাখেন, হুটহাট ব্যবহার করেন, প্রয়োজনে আপনি জটিল অ্যাকশন চালান, দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে আসবে। জনগণ চায় না এমন মানুষ নিয়ে যতই প্ল্যান করেন না কেন কাজে আসবে না। আমজনতা এসব বুঝে। প্রেস সচিব জানিয়েছেন, ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে হতে পারে সেজন্য প্রধান উপদেষ্টা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন। ভালো কথা, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কি জানেন ডাকসুতে কে ভিপি হবে, কে জিএস হবে, কে এজিএস হবে? বাকিগুলোর কথা আর বললাম না। আমি দেখলাম এটা অনেকেই নাকি জানে অথবা ধারণা করে। এই জানা বা ধারণার মূল বেসিকটা কি? মূল বেসিকটা হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং। তো ডাকসুতে যদি এটা সফল হয়, আপনি কি মনে করছেন জাতীয় নির্বাচনে এটা সহজ হবে? এটা মনে করার কোনো কারণ নেই, কারণ জনআস্থা খুব মারাত্মক জিনিস। জনআস্থা তৈরি হয়েছিল বলে ভিন্ন জগতের মানুষ হয়েও আপনি ক্ষমতার চেয়ে আপনাকেও এখন যাওয়ার নিরাপদ পথ খুঁজতে হচ্ছে। এটাই নিয়ম। যদি জনগণের কাছে থাকতেন, যাদের আস্থা বিশ্বাসের কারণে প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন, যতই মেটিকুলাস ডিজাইন থাকুক না কেন এর পেছনে, যদি সেই জনগণের জন্য দরদি হতেন, তাহলে এমন নিদারুণ দিন আপনাকে আমাদেরকে দেখতে হতো না। এই বৈঠকে পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তির কথা যেভাবে আপনারা আলোচনা করছেন, যেভাবে ভয় পাচ্ছে আপনার সরকার, আমি নিশ্চিত পরাজিত শক্তিও নিজেদের এতটা শক্তিশালী ভাবছে না এখনো। জনগণকে আপনি তো বার্তা দিচ্ছেন, আপনার সরকারের চেয়ে, আপনার বাহিনীগুলোর চেয়ে পরাজিত শক্তি স্মার্ট এবং দুঃসাহসী, ভীতিকর, ভয়াবহ। আপনি তো যুদ্ধে অর্ধেকটা হেরে বসে আছেন জনাব।
পরাজিত শক্তি তো চেষ্টা করবেই তার জায়গা পুনরুদ্ধার করতে। আপনি তাকে নিষিদ্ধ করেই তো সর্বনাশটা করেছেন। আপনি যদি বলতেন আসো নির্বাচনে অংশ নিয়ে জনপ্রিয়তা যাচাই করো, যে অপরাধ করেছো তারপরে কত শতাংশ মানুষ তোমাদেরকে ভোট দেয়, কয়জন আসতে বলে আপনি মনে করেন? কিভাবে আসতো? দলের মানুষের সঙ্গে, এলাকার সঙ্গে যে বৈরিতা তারা তৈরি করে রেখেছে গত 16 বছরে, কতটা মোকাবিলা করতে পারতো তারা? যাদের দুর্নীতির খতিয়ান বেরিয়েছে গত এক বছরে, সব তো বের হয়নি, তারা কোন মুখে ভোট চাইতে আসতো মানুষের কাছে? আপনি সে পথে না গিয়ে তাদের নিষিদ্ধ করলেন, এখন রাস্তায় নামতে দিচ্ছেন না। ফলে কি হচ্ছে? তারা জনগণের সহানুভূতি অর্জন করছে আর আপনি জন আস্থা হারাচ্ছেন। আপনি বা আপনার সরকার হয়তো স্বীকার করছে না আপনার উপর বিভিন্ন দেশ ও সংস্থার কি পরিমাণ চাপ কাজ করছে, তা আপনার কথা শুনলে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে, আপনার উপদেষ্টাদের কথা শুনলে বোঝা যায়। আপনার প্রিয় রাজনৈতিক দলের নেতাদের কথা শুনলেও কিন্তু ধারণা করা যায়। ইনক্লুসিভ নির্বাচনের জন্য চাপ যেভাবে বাড়ছে আপনার উপর, কি করবেন আপনি? আপনাকে নিয়ে বিভিন্ন দেশে যেভাবে ক্রোধ জমছে, ক্ষোভ দেখাচ্ছে, আপনি কি বুঝতে পারছেন এর শেষ পরিণতি কি? আপনি ঝটিকা মিছিল ঠেকাতে নতুন নতুন নির্দেশনা দিচ্ছেন, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার পর বিবৃতি দিচ্ছেন, হুঙ্কার ছাড়ছেন। এসব কি কাজ করবে বলে মনে করেন আপনি? মানুষ বুঝে গেছে আপনার পক্ষপাতিত্বমূলক আচরণে মানুষ যার পর নাই ক্ষুব্ধ। গোপালগঞ্জের ঘটনায় আপনি চুপ করে থাকেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আপনার প্রশাসন কি করছে মানুষ দেখছে, কিন্তু মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করবে? আজকের দিনে রবিবারের শুধু গণমাধ্যমে প্রচারিত হওয়া খারাপ সংবাদগুলো শিরোনাম পড়ুন, হত্যা, খুন ইত্যাদি ইত্যাদি। দেশের সরকার আছে বলে মনে হবার কোনো কারণ নেই। আপনার সরকার কেবল রেকর্ড বাজাচ্ছে। কি বলছে? পরাজিত শক্তি দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নামছে। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, গত 13 মাসে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ঠিক করতে পেরেছেন যে এটা নষ্ট করার প্রশ্ন আসবে? গণতন্ত্রের কথা বললামই না। আবার বলছেন এটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আসলে জাতীয় নিরাপত্তা ইস্যু আপনার লোকজন বোঝে কিনা সেটাই কিন্তু বড় প্রশ্ন। তাই বলবো, জনগণকে বুঝুন, জনগণের কথা শুনুন, জনগণের সমস্যা দূর করতে চেষ্টা করুন, অপরাধীদের পাকড়াও করুন, শাস্তি দিন এবং সবচেয়ে বড় কথা পক্ষপাতিত্ব ছাড়ুন। নয়তো আওয়ামী লীগের মিছিল ক্রমশ বাড়তে থাকবে, বড় হতে থাকবে এবং তাতে মানুষের অংশগ্রহণ বাড়বে, কিচ্ছু করতে পারবেন না।
বর্তমান বাংলাদেশে যে উগ্রবাদ, যে জঙ্গিবাদ, যে মৌলবাদ, ৭১ সালে যেভাবে যুদ্ধের সময় মানুষকে নির্যাতন করেছে, মানুষের ঘরবাড়ি জ্বালিয়েছে, নারীকে ধর্ষণ করেছে, সংখ্যালঘুদেরকে বিতাড়িত করেছে, বাংলাদেশে কিন্তু বর্তমানে সেই অবস্থা আছে। যার কারণে বিএনপি এবং বড় বড় রাজনৈতিক দলেরা বলছে যে এই সরকার একটা মব নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না।
সেই সরকার কি করে বাংলাদেশে 18 কোটি মানুষের দেশে একটি নির্বাচন পরিচালনা করবে, সেটি কিন্তু ভ্যালিড প্রশ্ন। এখন ধরে নিলাম ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন করার জন্য সরকারের সদিচ্ছা আছে, তাহলে কি নির্বাচনটি হবে? না, তাহলেও নির্বাচনটি হবে না। কারণ এই সরকার এখন নিজের পিঠ বাঁচানোর জন্য যে সামর্থ্য দরকার সেই সামর্থ্যটুকুও নেই। এই সরকার তাকে টোটালি মৌলবাদী, সন্ত্রাস, চাঁদাবাজ, ৭১-এর পরাজিত শক্তি, আলবদর, রাজাকার, আল শামস, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, হেফাজতে ইসলাম, সর্বনাইয়ের মতো ধর্মভিত্তিক সাম্প্রদায়িক মধ্যযুগীয় যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর পকেটে ঢুকে গেছে। এখন আমরা দেখেছি মানুষের সাথে মানুষের শত্রুতা থাকে, মিত্রতা থাকে। মানুষ মানুষকে হত্যা করতে দেখেছি, এটা আদম হওয়ার যুগ, পূর্বপুরুষের যুগেও কেউ আমাদেরকে বলেনি, আর এই যুগেও আমরা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তার মানে হচ্ছে এই সরকার শুধু জীবিত মানুষ নয়, একটা মৃত লাশের যে অধিকার, সেই অধিকারটিও রক্ষা করতে পারছে না। এমত অবস্থায় একটি নির্বাচন কি করে বাংলাদেশে হবে বলে আমরা এবং আপনারা বিশ্বাস করি? সেই প্রশ্নটি এখন একটি মৌলিক প্রশ্ন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, ভারত কি চায়? ভারত চায় বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক পদ্ধতিতে সকল দলের অংশগ্রহণে, অর্থাৎ বেশিরভাগ মানুষের অংশগ্রহণ যখন যেন নিশ্চিত করা যায়, সেই রকম একটি সুষ্ঠু নির্বাচন, যার ভিতর দিয়ে মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, নৈরাজ্যবাদ বিলীন হবে এবং মানুষের ইচ্ছার ভিত্তিতে একটি সরকার পরিচালিত হবে, সেইরকম একটি নির্বাচন সরকার চায়। এখন আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয়, জাতীয় পার্টিকে যদি বাদ দেওয়া হয়, 14 দলকে যদি বাদ দেওয়া হয়, তাহলে বাংলাদেশে এখন কত পার্সেন্ট মানুষ এই দলগুলোর বাইরে এই মৌলবাদী, এই ধর্মাশ্রয়ী, এই সন্ত্রাস, এই নৈরাজ্যবাদ এবং গ্লোবাল টেরোরিস্টের দখলে আছে? আপনি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ এবং তার যে সহযোগী যেসব রাজনৈতিক দল ছিল বা তার সাথে কোয়ালিশন যে ফোর্স ছিল, তাদের বাইরে জামাত, বিএনপি এবং এনসিপি সহ এই তালেবানি শক্তি এবং আইএস শক্তি সবগুলো মিলিয়ে মাত্র 32% মানুষ তাদের সাথে আছে, আর 68% মানুষ তাদের সাথে নেই। তাহলে আপনি বোঝেন যে এই নির্বাচন হতে গেলে মানুষের যে পার্টিসিপেশন দরকার, সেখানে ক্লিয়ার ব্রাকের যে নির্বাচনী জরিপটি হয়েছে, সেই জরিপে মানুষ ক্লিয়ারলি বলেছে, 7 ভাগ মানুষ বলেছে আমরা অবশ্যই আওয়ামী লীগকে ভোট দেব, 13 ভাগ মানুষ বলেছে আমরা ভোট দেবো কাকে জানি কিন্তু বলবো না। তার মানে কেন 13%? তাহলে 13% আর 7% এই পেলেন কত? 20%। তারপর 48% লোক ক্লিয়ারলি বলেছে আমরা কাকে ভোট দেব এখনো আমরা ঠিক করিনি। তাহলে আপনি বোঝেন 48 আর 30, এই মোট 68%। যারা ম্যাথ বোঝেন, বেসিক ম্যাথ, 100 থেকে 68, 68 বাদ দিলে আর মাত্র থাকে 32। এই 32% লোক কেউ বলেছে বিএনপিকে ভোট দেব, কেউ বলেছে জামাতকে দিব, কেউ বলেছে এনসিপিকে দিব, কেউ বলেছে সরমনাইকে দিব। এইভাবে এই 32 ভাগ মানুষ এই ভোটের পক্ষে, আর 68 ভাগ মানুষ তাদের বিরুদ্ধে। এখন ডক্টর ইউনূস যেটা করেছে, তার ওই পান্ডা বাহিনীকে দিয়ে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার নাটক করিয়ে আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, যার কারণে নির্বাচন কমিশনও বলেছে আওয়ামী লীগের মার্কাটিও আগামী নির্বাচনে থাকছে না। এখন এরপরে নুরুকে দিয়ে মব তৈরি করে তিন তিনবার জাতীয় পার্টির অফিসে আগুন এবং হামলা চালানো হয়েছে। এবং এই জাতীয় পার্টির অফিসটি হামলা চালানোর মূল উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের সহযোগী হিসেবে, এই আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টিকেও ব্যান করা। তারপরে হাসানুল হক ইনু, তারপরে রাশেদ খান মেনন, তাদের দলকেও পর্যায়ক্রমে ব্যান করা। তা এখন